বন্ধুরা, আজ আমি আপনাদের সেবার উদ্দেশ্যে এসে গেছি ফর্টিস Hospital, আনন্দপুর, কলকাতায়। এখানে আসার জন্য ধর্মতলা, হাওড়া ও শিয়ালদা থেকে ইএম বাইপাস দিয়ে যাবে এরকম বাস ধরে আনন্দপুর ফর্টিসে নামতে হবে। এই রাস্তা দিয়ে একটু আগিয়ে যেতেই দেখব হন্ডা শোরুম। সেখান থেকে ডান দিকে একটা মোড় নেওয়ার পরই দেখতে পাবো ফর্টিস Hospital. তারপর সেখানে দেখতে পাবো মূল প্রবেশ দরজা এবং সামনেই ইমার্জেন্সি। এরপর ভিতরে প্রবেশ করলেই দেখতে পাবো রিসেপশন, সেখানে বিভিন্ন তথ্য পাওয়া যায়। এরপর লিফট পথ, সেখান দিয়ে আপনারা যেতে পারেন বিভিন্ন তলে বিভিন্ন বিভাগে। এবং দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওয়েটিং রুম। ডাক্তার দেখানোর আগে আপনাকে ফিস জমা দিয়ে ওয়েটিং রুমে বসতে হয়। আর এখানে হচ্ছে প্রেশার মাপা, ওয়েট মাপার ঘর। ডাক্তার দেখানোর আগে প্রেশার মেপে, ওয়েট মেপে এখানে আপনাকে ডাক্তার দেখানোর জন্য অপেক্ষা করতে হবে। এখানেই বসেন বিখ্যাত কার্ডিওভাস্কুলার সার্জেন, অর্থাৎ হার্টের surgeon Doctor K M Mandana sir. হৃদযন্ত্রের যে কোনো সমস্যার সমাধানের জন্য ওনার পরামর্শ আপনারা নিতে পারেন। Angiogram, angioplasty, bypass surgery, open heart surgery, pacemaker বসানো ও অত্যাধুনিক হার্টের সমস্ত সার্জারি ও চিকিৎসা ইনি করে থাকেন। এই মুহূর্তে কলকাতার সেরা হার্ট সার্জেনের মধ্যে মান্দানা স্যার হলেন অন্যতম একজন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনার অ্যাসিস্ট্যান্টের সঙ্গে যোগাযোগ করুন। এছাড়াও এই নাম্বারে আপনারা যোগাযোগ করে খবর নিতে পারেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। আর এই ধরনের ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।